প্রথমত শীতকাল আর সামনে মকর সংক্রান্তি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি দুর্দান্ত সরু চাকলির রেসিপি। শুধুমাত্র সিদ্ধ চাল দিয়ে বানিয়ে নিতে পারবেন, নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত আর কাগজের মতো পাতলা। আর এত সুন্দর soru chakli তৈরি হবে না দেখলে বিশ্বাস হবে না, যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার soru chakli রেসিপিটি। সবার প্রথমেই এখানে আমি এক বাটি সিদ্ধ চাল 6 ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। তারপর এটাকে খুব ভালো করে ধুয়ে আর একটা মিক্সিং বোল নিয়েছি, চালগুলোকে আমি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব হাফ কাপ জল। জলটা দিয়ে আমি একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, একদম কিন্তু স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, কোনো রকম দানা ভাব নেই। তারপরে একটা মিক্সিং বোলে এটাকে ঢেলে নেব। ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন আছে। আমি ওই মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি। অল্প অল্প করে জল দিতে হবে, একসঙ্গে কিন্তু দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা খুব বেশি ঘন আর খুব বেশি পাতলা হবে না, একদম কিন্তু এই রকম ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আবার একটু ব্যাটারটাকে নেড়ে নেব। আমি কিন্তু আর একটু জল এখানে দেব, ব্যাটারটা আমার ঘন মনে হচ্ছে। দেখুন আমি কিন্তু আর একটু জল দিয়ে দিলাম। আমি এখানে এক বাটি চালের জন্য জলটা আমি 2 বাটি দিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে। দেখুন ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তারপরে এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি, হাই হিটে রেখে আমি এক হাতা ব্যাটার দিয়ে দেব। দিয়ে কড়াটা একটু আমি ঘুরিয়ে দেব। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অসংখ্য ছিদ্র হয়ে গেছে। কিছুক্ষণ পরে কিন্তু দেখুন আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা স্টিলের স্ট্রেনারে করে উঠিয়ে রেখেছি, এখন কিন্তু ভাঁজ করব না, তাহলে ওটা জুড়ে যেতে পারে। একইভাবে কিন্তু সব সরু চাকলিগুলো আমি বানিয়ে নেব। দেখুন 1 মিনিটও লাগবে না এই সরু চাকলিগুলো বানিয়ে নিতে। আমার এটাও রেডি হয়ে গেছে। আবার ওই স্টিলের স্ট্রেনারটার মধ্যে দিয়ে দেব, দিয়ে ঠান্ডা হয়ে গেলে ওগুলোকে ভাঁজ করে নেব।
আপনাদের যখন পিঠে খেতে ইচ্ছা করবে এই রকমভাবে সিদ্ধ চাল দিয়ে কিন্তু আপনারা সরু চাকলিটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। কোনো রকম বিউলির ডাল ছাড়াই কিন্তু সিদ্ধ চাল দিয়ে পারফেক্ট soru chakli বানিয়ে নেওয়া যায়। দেখুন, প্রত্যেকটা soru chakli কিন্তু পাতলা আর অসংখ্য ছিদ্রযুক্ত আর একদমই নরম তুলতুলে হয়েছে। একইভাবে কিন্তু সব সরু চাকলিগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, কড়ার গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দরভাবে কিন্তু সরু চাকলিগুলো রেডি হয়ে যাচ্ছে। দেখুন, এইভাবে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন। শীতের সময় এই রকম soru chakli দিয়ে গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, প্রত্যেকটা soru chakli কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত আর কাগজের মতো পাতলা আর সাদা ধবধবে হয়েছে। আমি একটা হাতে দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা পাতলা হয়েছে আর কড়ার গায়ে কিন্তু একদমই লেগে যায়নি। দেখুন, আমার কিন্তু একইভাবে সব soru chakli পিঠাগুলো রেডি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। দেখুন, এবার আমি পরিবেশন করে নেব। আমার আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটাতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, আমি এখানে কিন্তু খেজুরের গুড়ের সঙ্গে পরিবেশন করে নিয়েছি। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।